বন্ধুরা, আমি এখন দাঁড়ায় আছি কয়েক হাজার লেডিস টপসের উপরে, কয়েক হাজার লেডিস টপসের উপরে। টপসগুলোর কোয়ালিটিটা কি মজা করে দেখেন। এই দেখেন, সব georgette, fashion shirt, colourful, luxury luxury print এবং পাতলা, যেহেতু দেখেন এই যে পাতলা, অর্থাৎ পরিমাণেও সেরকম বেশি, বরকত, অর্থাৎ সেরকম। এরপরে আপনার দেখেন এক একটা কাপড়ের প্রিন্ট কালার দেখেন, কালার প্রিন্টের থেকে শুরু করে সব সেরকম পুরো অস্থির অস্থির পুরা। এ হচ্ছে সর্বোচ্চ মোটা কাপড় এবং সেই কাপড়ের ডিজাইনটা দেখেন, স্টাইলটা দেখেন, এক একটা মালের কালার ইস সব কিছু, ভিসকস আছে, জর্জেট আছে, সব দামি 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 মাল। দেখেন টপসের বন্যা, টপসের বন্যা, প্রিন্টগুলো দেখছেন, অনেক বেশি মোটা না কিন্তু, সব পাতলা। দেখেন সব পাতলা, সব পাতলা। দেখেন কালার দেখেন, মালের কালার দেখছেন, সব পাতলা। তো অভাব নাই মালের, মালের অভাব নাই। কত প্রিন্ট, কত স্টাইল, কত এই যে গাইড দেখেন ফেটে গেছে দেখেন। আমি ভিডিও করা মানে বিপদে পড়ে যাওয়া, দুই দিনের মধ্যেই মাল সব শেষ, বুঝছেন তো। প্লাজো তো কত শো বেল ছিল, আর মাত্র পাঁচ বেল আছে। তারপরে লেডিস টপসের এই অবস্থা, এটাও কতক্ষণ থাকবে আল্লাহ মাবুদ জানে। যাদের দরকার, যাদের সামর্থ্য আছে, দুই বেলের জায়গায় দশ বেল নিয়ে রাখেন। একসময় আমরা বাপ ডাকবেন, বলবেন যে ভাই ক্যাশ বানায় দিছেন, এটা আপনি বলতে বাধ্য হবেন।